আহ, আমি এখন অ্যাকচুয়ালি ভারমন্টের একটা হোটেলে আছি। ওয়াইফের মোটামুটি ঝাড়ি খায় এখন নিচে লবিতে আসছি লাইভ করার জন্য। মেইন যে জিনিসটা নিয়ে বলতে চাচ্ছি সেটা হচ্ছে মেজর জেনারেল হাকিমুজ্জামান, আহ, সে যে একটা প্রেস ব্রিফিং করেছে। ইনিশিয়ালি আমি আজকে সারাদিন সকাল থেকে লং ড্রাইভ করে এখানে এসেছি। সো আমি ইনিশিয়াল আমার যে ধারণাটা হয়েছে যে হাকিমুজ্জামান যে প্রেস ব্রিফিংটা দিয়েছে, আমি এটা পজিটিভলি দেখতে চাই আহ, যে সেনাবাহিনী আহ, বলছে যে তারা ইনসাফ করবে, ব্লা ব্লা ব্লা, এবং তারা সবসময় নাকি ইনসাফের পক্ষে ছিল। সো আমি পরবর্তীতে অ্যাকচুয়ালি হোটেলে আসার পরে সারাদিন ইয়ার পরে হোটেলে আসার পরে আমি আহ, আবার নতুনভাবে পুরোটা শুনলাম। শোনার পরে মনে হলো যে দের আর সামথিং আমি যেটা নিয়ে আমার কথা বলা উচিত, যেটা নিয়ে আমি সন্দেহ পোষণ করছি। ইনিশিয়ালি আমার যেটা ধারণা হয়েছে যে জেনারেল ওয়াকার যেটা, সরি, জেনারেল ওয়াকারের মুখপাত্র জেনারেল হাকিমুজ্জামান যেটা বলেছে, এতে বোঝা যাচ্ছে যে দে আর ইন ব্যাকফুটিং। তাদের যে সে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড যেটা ছিল সেটা এখন নাই। আহ, তিনি বলেছেন ইনসাফ করবেন। ইনসাফ কথাটা অ্যাকচুয়ালি বিপ্লবীরাই ইউজ করতো আমি যতদূর জানি। আচ্ছা, প্রথমে আমি যেটা বলবো যে উনি বলতেছেন ইনসাফ সবসময় ইনসাফের পক্ষে, কিন্তু এই আইসিটি কমিশন যারা আছে তারা এই এই পর্যন্ত এসছে যে আপনারা জানেন যে একটা নতুন একটা আইন পাশ হয়েছে যে যাদের এগেনস্টে চার্জশিট হবে তারা ভোটেও দাঁড়াতে পারবেন না এবং তারা সরকারি চাকরি থাকলে এটা অটোমেটিক এটার আওতায় তার চাকরিচ্যুতি হয়ে যাবে। এরকম একটা সিচুয়েশনে কেন করেছে? কারণ তারা সেনাবাহিনী থেকে কোনো সাপোর্ট পায়নি এবং এই কারণেই এই আইনটা পাশ করার পরে চার্জশিটটা করতে হয়েছে। আদারওয়াইজ আপনি যদি দেখেন এই আইনটা পাশ না করে আইসিটি যদি এই আইনটা পাশ না করে করতো তাহলে এদেরকে জেনারেল ওয়াকার দিতই না। এই আইনটা পাশ করার পরে now they have to abide by this law. এটাই হচ্ছে সমস্যা, এটাই হচ্ছে আর্মির সমস্যা। সো তারা ইনসাফ করতে যাচ্ছে, it's a bullshit. এরপরে আসতেছে হচ্ছে এখানে যারা হাকিমুজ্জামান একটা কথা বললো যে এইটা কিভাবে হ্যান্ড ওভার করা হবে না হবে এটা একটা আইনি ব্যাখ্যা দরকার। এখানে আইনি ব্যাখ্যার কোনো কিছুই নাই। আইনটা হচ্ছে যে সে যেদিন থেকে তার চার্জশিট হয়েছে স্যার সে চাকরিতে নাই। আমি জানি না এটাকে সিভিলে যেরকম বলে যে সাসপেন্ড টাইপ কিনা, সেনাবাহিনীতে এরকম সাসপেন্ড টাইপ কোনো টার্ম নাই। আপনি চাকরিতে আছেন আবার চাকরিতে নাই, যেটা আমি জানি। সেখানে সে কিন্তু আইন অনুযায়ী সে চাকরিতে নাই। তারপরে আবার উনি বললেন যে জেনারেল হাকিমুজ্জামান উনি সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে এরকম চার্জশিট হয়েছে। This is totally bullshit. General Hakim, sorry to say, you said you just bullshit.
জেনারেল, আপনারা জানেন যে জেনারেল কি নাম, শেখ সারোয়ার, যে টি বোর্ডের চেয়ারম্যান ছিল, এবং আমার এক্স ফ্রেন্ড জেনারেল কবির, যে কিনা এখন পলাতক আছে বলে আমরা সবাই জানি, তাদের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছিল, এটা আপনারা জানেন না? যখন আসলো এটা কেন করা হয়েছে? কারণ আইসিটির লোকজনরা জেনারেল ওয়াকারের সাথে দেখা করে বলেছে this is the list, এদের নামে এই হচ্ছে এই হচ্ছে, এদেরকে আমাদেরকে হ্যান্ড ওভার করতে হবে। দেন তারা এই দুজন যেহেতু চাকরি দিয়েছিল তাদেরকে পররাষ্ট্র মন্ত্রণালয় ন্যস্ত করেছে। সো জেনারেল হাকিম যে বলতেছে যে এটা আমি আগে জানতাম না সোশ্যাল মিডিয়াতে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে উনি বলতেছেন যে তারা এখনো ওয়ারেন্ট অর্ডার পান নাই, blah blah blah, this are bullshit. আপনারাই শেখ হাসিনার আমলে যাকে পছন্দ হয় নাই তাকে তো সরাসরি দিয়ে গুম করে দিয়েছেন, তাই না? আমি তো নিজেই একটার সাথে জড়িত ছিলাম। আপনার হাসিন স্যারকে মনে করছেন যে জেনারেল মামুন খালেদ তখন ছিল ডিজিএফআই, যে উনি পালায় যাবে। সো ডিজিএফআই একটা টিম গিয়েছিল, আমি সাথে গিয়েছিলাম, হাসিন স্যারকে আমরা নিয়ে আসছিলাম। এনে এটাকে গুম করা যায় না, কারণ যেটা তাকে আর্মি সিকিউরিটি ইউনিটের পাশে যে আর্মি ইন্টারোগেশন ছিল ওখানে রাখা হয়েছিল। সো যাদেরকে আপনি পছন্দ করেন না তারা এক রাতের মধ্যে টিম পাঠিয়ে নিয়ে আসতে পারেন, যেটা সাক্ষী আমি। আর এই পঁচিশে ফেব্রুয়ারির পরে যে সমস্ত অফিসাররা একবার উল্টাপাল্টা করছে তাদেরকে গুম করেছেন, মেজর সুমন তার নিজে সাক্ষী দিয়েছে। তখন ওই আপনাদের এই নিয়মকানুনগুলো কোথায় ছিল যে মুভ অর্ডার নিতে হবে, সোশ্যাল মিডিয়াতে জানলাম, এরকম পাগলামি বুলশিট করেন না। আমি একটা জিনিস বলি, এখন পর্যন্ত জেনারেল ওয়াকার যতগুলো প্ল্যান করেছে কোনটাই কিন্তু কার্যকরী হয় নাই। অ্যাট the end এই তেইশ জন অফিসারকে আপনাকে সার্ভিস এবং ইয়াতে মিলে আপনাদেরকে হ্যান্ড ওভার করতে হয়েছে, হবে হবে এবং তাদের কেসগুলো, এবং this is the tip of the iceberg. আমার সঙ্গে অনেক প্রোপাগান্ডা করে লোকজন যে আমি সেনা বাহিনীর ফরমেশন কমান্ডার কনফারেন্সে যে হয়েছে এটা কেন বলতেছি। একটা জিনিস বুঝেন, this is extraordinary circumstance. আমরা তো জেনারেল ওয়াকারকে বিশ্বাস করতেছি না, তা আর্মিকে বিশ্বাস করি, কিন্তু তার কমান্ডকে বিশ্বাস করতেছি না। এখন পর্যন্ত যত ধরনের বাধা বিপত্তি আছে সবকিছু দিয়েছে। জেনারেল হাকিমের কথাটা, হাকিমুজ্জামানের কথাটা আমি কেন বলেছি, কারণ হচ্ছে উনি ওনার কথাটা তো বোঝাচ্ছি দে আর কমপ্লিট সারেন্ডার, যারা ইনসাফের পক্ষে তারা, কিন্তু এতদিন আপনারা ইনসাফের পক্ষে ছিলেন না। অতএব এই কারণে আপনাদের বিশ্বাস করার কোনোই কারণ নাই, কোনোই কারণ নাই। আর ওই যে বলছেন না আইনের ব্যাখ্যা দরকার, ওই আইনের ব্যাখ্যা তো দেবেন হচ্ছে আমাদের আইন উপদেষ্টা, উনিও তো ভারতের রয়্যাল এজেন্ট, ওই আসিফ নজরুল। আপনারা যারা জানেন না পিনাকিনা যে স্ট্যাটাস is true, উনি আগের থেকে বলেছে যে এদের নামে ইয়া হবে, অতএব মানে আইনি বুদ্ধি দিচ্ছে যে অ্যারেস্ট ওয়ারেন্ট এত তারিখে হবে, এর আগেই পালা যেতে বলো। এবং এটা সুযোগটা শুধু কবির নিছে, বাকিদেরকে দেয় নাই, কারণ জেনারেল ওয়াকার জানে যে এটা it will be a big hue and cry. এবং এটা হওয়ার পরে এখন আসি সেকেন্ড ফেজে। এটা হওয়ার পরে কিছু লোক গ্যাদারিং হয়েছিল ঢাকাতে, যে এই অফিসারদেরকে যেন অফিসারদেরকে যেন কি বলে জেনারেল ওয়াকার বা আর্মি যেন ডিফেন্ড করতে না পারে, যে তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দেওয়ার জন্য, আইনের কাছে ইয়া দেওয়ার জন্য। এই যে লোক একটা আনরেস্ট হয়েছে, এখন এটা কিভাবে সামাল দেওয়া যাবে? কু করা তো সম্ভব না আর্মির দ্বারা, সিম্পল। আর্মির সেনাবাহিনীর সৈনিক এরা কুতে করতে জয়েন করবে না। সো এই যে কি বলে পিনাকিদাকে দেখছেন একটা লাইভ করতে যে ফর্টি সিক্স ব্রিগেডে একটা মুভমেন্ট হয়েছে। হ্যাঁ, this is a routine movement, but এটা প্ল্যান করে এখন নিয়ে আসা হয়েছে। নিয়ে আসা হয়েছে কাদেরকে থামানোর জন্য? যে ছেলেগুলো রাস্তায় নামছিল বলার জন্য যে এই যারা গুম খুনের সাথে জড়িত তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিতে হবে, তাদেরকে যেন জেনারেল ওয়াকার বাঁচাইতে না পারে। এটা কভার করার জন্য একটা চিকন বুদ্ধি করছে, চিকন বুদ্ধি করছে। মানে আমি এটা কেমনে জানলাম? আমি তো সবসময় এটা নিয়ে অনেকে ফান করে, যারা ওয়াকারের পালিত কিছু কুকুর আছে, কিছু হলেই আইসা যুক্তিতর্ক বাইর হয়ে যায় আর কি, যেখানে সেখানে আমি লাইভ করি, ওই কুকুরগুলা তখন এই যে এই সুযোগটা নিছে আর কি, কুকুরগুলা দিয়া স্প্রেড করা যে সাপও মারলো লাঠি মানে ভাঙলো না, কি যে এই এপিসি মুভমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা থ্রেট হয়। সবাই যে গরম হয়েছে, আমি জাস্ট ভারমন্টের দিকে আইসা আলবেনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্টে উঠছি, সাথে সাথে চার পাঁচজন আমাকে ফোন করছে যে এই হইতেছে এই হইতেছে, what is the news. আমি কয়েকজনের কাছে নিউজ দিলাম, তাদেরও কোনো রেসপন্স পেলাম না। অবশ্য মনে হলো এরকম একটা হলে তো আমার ওয়ান টু ওয়ানে জানার কথা, হ্যাঁ গ্যারান্টি। এই যে ফর্টি সিক্সের যে মুভমেন্ট হচ্ছে বিদ্রোহীদের কাছে চলে গেছে, এটি হচ্ছে মেইন জিনিস। এটা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান, যে আপনি ইচ্ছা করলে কিছু একটা করলে পার পাবেন না, এবং এটা ভালো মতোই জানেন। এবং এটা এটার জন্য ভরসা না, আমাদের ভরসা সেনাবাহিনীর কোর এলিমেন্ট, সৈনিক অফিসার যারা আছে তারা জানে যে সেনাবাহিনীর আজকে এই দুর্দশার জন্য জেনারেল ওয়াকার দায়ী, এই যে যারা গুম খুনের সাথে জড়িত ছিল তাদের দায়ী। এই গুম খুনের এখন মানে লেজিটিমেট ভাবে তেইশ জন অফিসারের কাছে চার্জশিট হচ্ছে, এটা দিতে আপনাদের মুভমেন্ট অর্ডার লাগবে, বিভিন্ন ফরমেশন থেকে ক্লোজ করতে হবে। আর ইহার আমলে, শেখ হাসিনার আমলে ওয়ান টু ওয়ানে ধরে নিয়ে একদিনের মধ্যে বিদায় করে দিচ্ছেন। ইভেন যে সমস্ত অফিসাররা একটা মানে ফর্মাল ইয়া পায়, কি বলে রিটায়ারমেন্ট পার্টি পায়, কিচ্ছু না, একদিনের মধ্যে তাদেরকে মুভ অর্ডার ধরাই দিচ্ছেন। Lot of instances, lot of instances. আর এখন বলতেছেন যে তাদেরকে ইয়া করতে হবে, বাট একটা জিনিস হচ্ছে এটাও আপনারা পারবেন না, এটাও আপনারা পারবেন না, কারণ আমরা সব সময় তথ্য পাই যারা ম্যাচিওর সেনাবাহিনীর ভিতরে, তারা আমাদেরকে ইনফরমেশন দেয়, ইনফরমেশন দেয়। আর আমরা এটা কেন প্রচার করি? কারণ আপনাদেরকে বিশ্বাস করি না। জেনারেল ওয়াকার, আপনি যদি দেশপ্রেমিক হন, মনে করেন যে আমি এখন দেশপ্রেমিক, বাংলাদেশের ভালো চাই, সেনাবাহিনীর ভালো চাই, দরকার হলে প্লিজ রিটায়ার করেন, অন টাইম রিটায়ার করেন। এটাই হচ্ছে আপনি যদি দেশের জন্য ভালো কাজ করতে চান, এটা হচ্ছে আপনার জন্য বেস্ট সলিউশন। কারণ আপনি তো কোনো জায়গায় কোনো কিছু করতেছেন না, কোনো জায়গায় কোনো হেল্প করতেছেন না। ঢাকায় ঢাকা কন্ট্রোল করার জন্য যারা forty six brigade brigade nine ডিবির জিওসি, সে তো ঝাঁপায় পড়ছিল যে সরকারের কাছে ওই দিন কনফারেন্সের মধ্যে জরুরি অবস্থা জারির জন্য এখনই প্রেসিডেন্টের কাছে চলে যাবে। আপনি ডিজি বিজিবি তাকেও সরাচ্ছেন না, তার তারাই আগে শেখ হাসিনা বন্দনা করেছে, করে পাবলিকের কাছে গুলি করছে। এখন রেদওয়ান আসামি, কিন্তু আমাদের ডিজি বিজিবি আসামি না। পুলিশের যারা গুলি করছে তারা আসামি, কিন্তু তাদের আইজিও কিন্তু আসামি। কিন্তু বিজিবির ক্ষেত্রে কিন্তু না, বিজিবির রেদওয়ান আসামি, কিন্তু ডিজি কিন্তু আসামি না।
সো আমি ওই দিন আরেকটা জিনিস বলেছিলাম যে কি বলে, যে জেনারেল ওয়াকার বলেছে যে ইন্ডেমনিটি দিতে হবে এবং ইন্ডেমনিটির জন্য নেক্সট সরকার আসবে তাকেই তার সাথে কনফারেন্স করতে হবে, তার সাথে উনি কথা বলে এটা আদায় করে ছাড়বেন। এখন শোনেন, এর দুই দিন পরেই বোধহয় আপনারা দেখছেন যেখানে ফখরুল ইসলাম আলমগীরের সাথে একটা মিটিং করেছে। কিন্তু এটাই সব না, এটাই সব না। জেনারেল ওয়াকারের army commandant S U brigadier general Shams একই টাইমে সে লন্ডনে ছিল, তারেক জিয়ার সাথে কথা বলতেছিল। আপনারা তো অনেক সময় বলেন যে গোয়েন্দা সংস্থা কিভাবে তথ্য কালেক্ট করে, আমি বলি যে আমার সোর্স বলেছে, অমুক বলেছে। আজকে এটার ব্যাপারে আমরা একটা ডিটেলস বলবো যে কিভাবে আমি তথ্য পাই, কিভাবে এটাকে অ্যানালাইসিস করি। আমাকে প্রথমে তিন দিন আগে একটা সোর্স আমাকে জানাইলো লন্ডনে দেখা গেছে ব্রিগেডিয়ার শামসকে। আমি তো অবাক, ব্রিগেডিয়ার শামস এখন এখানে কি করবে? সাথে সাথে আমি টোটাল পাঁচটা সোর্সের কাছে ইনফরমেশন দিলাম। প্রথম একটা ইনফরমেশন হচ্ছে যে সে ছুটিতে গেছে, কি বলে ইউরোপের কয়েকটা দেশ ঘুরছে এবং ইয়াও ঘুরছে, বাট তারেক জিয়ার সাথে দেখা করে নাই। আচ্ছা, আরেকটা সোর্স হচ্ছে না, সে একটা আর্মির কোনো একটা ট্রেনিং প্রশিক্ষণ ইয়া ওখানে গেছে, যাওয়ার জন্য আজকে আমি অনেক ইয়া পাচ্ছি, কোনো অনেক গালি গালাজ হা হা প্রচুর করতে থাকেন, বাট আমার আমার লাইফ যদি কেউ না শুনে সেটাও জিনিস, বাট আমার কাজ আমি করে যাবো এনিওয়ে। আচ্ছা, এরপরে হচ্ছে আমার আরেকটা সোর্স জানলো যে না, সে লন্ডনে গেছে জেনারেল ওয়াকারের অ্যাবসেন্সে, মানে ইয়াতে সে পয়েন্ট কামানোর জন্য সে নিজের থেকে জেনারেল তারেক জিয়ার সাথে দেখা করছে, তারেক জিয়ার সাথে দেখা করছে। আমি তো এটাও ইয়া করলাম, কারণ উনি হচ্ছে আবার মানে মোট কথা হচ্ছে কিছু কিছু সোর্স আছে না, তারা আগে থেকে জানা জানে যে এই তথ্য মুস্তাফিজের কাছে যাবে, সো এটাকে একটু একটু পালিশ করে দেয় যেন অ্যাকচুয়ালি শামস নিজে থেকে গেছে পয়েন্ট কামানোর জন্য, তার এখানে কোনো কাজ ছিল না, তার ছিল সরকারি কাজ, তার তারপরে এক্স বাংলাদেশ লিভে গেছে। আচ্ছা, তারপর হচ্ছে মানে তারপরে এটা, তারপরে একজন বললো যে না, প্রথমে বললো, একজন বললো না এরকম তো আমি, আচ্ছা আচ্ছা অমুকে ওই সময় বললো যে আর্মি তাহলে এটা করবে কেন, এটা করবে, তার মানে তো বোঝা যাচ্ছে। আচ্ছা, সে আবার দুই দিন পরে জানাইলো হ্যাঁ ব্রিগেডিয়ার শামস তারেক জিয়ার সাথে দেখা করছে, বাট তারেক জিয়া তাকে পাত্তা দেয় নাই। সে বলছে যে দেশে আসলে নাকি তাদেরকে বুলেট প্রুফ গাড়ি টাড়ি দিবে তারেক জিয়াকে, ম্যাডাম খালেদা জিয়াকে, তারপরে নির্বাচনের সময় মানে তাদেরকে একটু সাপোর্ট দিবে, তারা পাওয়ারে আসলে যেন, এটা নাকি তারেক জিয়া পাত্তা দেয় নাই। আচ্ছা, নেক্সট আরেকটা আসছে হচ্ছে সে ওখানে গেছে বাট তারেক জিয়ার সাথে তার দেখা হয়নি। সো এখন মনে করেন যে এতগুলো তথ্য আপনি পাইছেন, এখন কি করবেন? এখন আমার অ্যাসেসমেন্ট শুনুন, এগুলো নিয়ে সব কিছু কথাবার্তা আন্ডারস্ট্যান্ডিং হওয়ার পরে আমার কথা হচ্ছে এটা জেনারেল ওয়াকার তারে পাঠাইছে ওখানে তারেক জিয়ার সাথে দেখা করার জন্য, কারণ যারা বলছে যে তারেক জিয়া ইয়ে করছে তাদের সাথে কোনো না কোনো ভাবে পলিটিক্যাল একটু আন্ডারস্ট্যান্ডিং থাকার সম্ভাবনা আছে। সো আমি মনে করতেছি যে এখানে যে জিনিসটা আছে সে হচ্ছে ওখানে গিয়ে তারেক জিয়ার সাথে একটা ঘুরু করার চেষ্টা করতেছে যে ওখানে ওখানে গেছে এবং আগামী নির্বাচনে তাদেরকে নিয়ে আসা হবে।
আমার মনে হয় না যে জেনারেল ওয়াকার, এবং আমি বলবো বিএনপিকে এই টোপ খাওয়া উচিত না, কারণ এই টোপ হচ্ছে আলটিমেটলি ইন্ডিয়ার টোপ। ইন্ডিয়া আপনাদেরকে সতেরো বছর ধরে কোনো না কোনো বিভিন্নভাবে টোপ খাওয়াইছে এবং টোপ খাইছেন এবং বিএনপিকে এই সিচুয়েশনে নিয়ে আসছেন। সো আমি আবারও সেনাবাহিনীর সবাইকে বলবো, আগামী নির্বাচন বাংলাদেশের জন্য একটা অ্যাসিড টেস্ট। আপনারা কোনোভাবেই আপনারা কোনোভাবেই এই নির্বাচনকে কোনো ঘাপলা হতে দিবেন না। আপনারা নির্বাচনটা করবেন, বাংলাদেশের জনগণ একবারের জন্য হলেও দেখতে চায় যে কারা বাংলাদেশের জনগণ কাকে চাচ্ছে, কাকে নির্বাচনে দেখতে চায়। কোনো অসুবিধা নেই, বিএনপি আসুক, জামাত আসুক, এনসিপি আসুক, আমাদের কোনোই সমস্যা নাই। বাট একবার না একবার সহি ইলেকশন হইতে হবে। কিন্তু জেনারেল ওয়াকার যে কাজটা করতেছে, বিভিন্ন প্যাচ আপ করার চেষ্টা করতেছে, বিএনপি এটা মানতেছে কিনা, আমি বললাম যে ওকে, এই মুহূর্তে আমি ধরে নিলাম যে বিএনপি এটা অ্যাকসেপ্ট করে নাই, কিন্তু আমাদেরকে সতর্ক হইতে হবে। আমরা চাই দেশে একটা পারফেক্ট ইলেকশন হোক, একটা ইলেকশন হোক, এবং এটা সেনাবাহিনীর এফেক্টিভ গ্রাউন্ডে কন্ট্রোল ছাড়া এটা হবে না। যারা গ্রাউন্ডে থাকবেন তাদেরকে যদি, আপনাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার কিন্তু দেওয়া আছে, আপনারা প্রতিটা কেন্দ্রে যদি কন্ট্রোল করতে না পারেন প্রতিটা জায়গায়, আমাদের বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন সময় বলা হতো যে আমরা কেন্দ্রের ভিতরে যাবো না, বাট কেন্দ্রের ভিতরে কন্ট্রোল রাখতে হবে। আমাদের সিভিলিয়ান যারা আছে তাদেরকে রাখতে হবে, সাংবাদিকদের দিতে হবে। আচ্ছা, আমার কাছে তো সবচেয়ে মানে আমি সবচেয়ে স্যাড হচ্ছে সাংবাদিকদের নিয়ে। উফ, সাংবাদিকরা এই যে এই যে এতগুলো অফিসারকে যে নিচ্ছে, অফিসারদেরকে যে চাষি, এটা নিয়ে তাদের যে হেডলাইন দেখলাম, কি তারা পারলে এটা নিয়ে কথা বলে না। সবচেয়ে মজার কাহিনী হচ্ছে যারা অ্যাক্টিভিস্ট ছিল, এতদিন একসাথে কাঁধে কাঁধ রেখে যুদ্ধ করেছি, তাদের আস্তে আস্তে চেহারা চেঞ্জ হয়ে যাচ্ছে, চেহারা চেঞ্জ হয়ে যাচ্ছে। কারণ কি, গোয়েন্দা সংস্থা, জেনারেল ওয়াকার, ইন্ডিয়া, এদের কার কতটুক উইকনেস আছে। আমাকে মনে করেন অনেক চেষ্টা করছে মহিলা দিয়ে, সুন্দরী সুন্দরী মহিলা আমাকে সুন্দর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, সুন্দর সুন্দর মেসেজ দেয়, ইয়া দেয়, তো মানে এটা মানে ইয়া।